নিরাপদ পানির প্রয়োজন অনুভব করলেই আমাদের যে উৎসের কথা সবার আগে মাথায় আসে তা হলো বোতলজাত মিনারেল ওয়াটার। দৈনন্দিন চলাফেরায় পানির এক বিশাল চাহিদা মেটাচ্ছে নানা কোম্পানির প্যাকেটজাত পানিগুলো। তবে সাম্প্রতিক এক গবেষণা বলছে, বোতলজাত টিপটপ এই পানিতেও রয়েছে দূষণের ছোঁয়া। কলাম্বিয়া এবং রুটগার্স ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, সাধারণ এক লিটার পানির বোতলে গড়ে প্রায় দুই লাখ চল্লিশ হাজার প্লাস্টিকের কণা থাকে। পানিতে এই কণা থাকার বিষয়টি বিজ্ঞানীরা অনেক আগে থেকেই অনুধাবন করলেও এই প্রথম কোনো গবেষণায় বোতলজাত পানিতে প্লাস্টিকের অতি ক্ষুদ্র কণার উপস্থিতি আবিষ্কার করতে সক্ষম হন তারা। গেল সোমবার Proceedings of the National Academy of Sciences জার্নালে গবেষণাটির ফল প্রকাশ করা হয়। দুই হাজার আঠারো সালের একটি গবেষণায় পানিতে মাইক্রোপ্লাস্টিক শনাক্ত করতে পারলেও যথাযথ প্রযুক্তির অভাবে এর চেয়েও ক্ষুদ্র ন্যানোপ্লাস্টিক শনাক্ত করা সম্ভব হয়ে উঠছিল না। বিজ্ঞানীরা বলছেন, প্লাস্টিকের অতিরিক্ত দূষণের ফলে সমুদ্রে মাইক্রোপ্লাস্টিকগুলো ভেঙে ন্যানোপ্লাস্টিকে পরিণত হচ্ছে। ন্যানোপ্লাস্টিকের দৈর্ঘ্য এক মাইক্রোমিটারের চেয়েও ছোট, যা মানুষের এক গাছি চুলের প্রস্থেরও সত্তর ভাগের এক ভাগ। গবেষণায় আরও দেখা গেছে, বোতলজাত পানিতে প্লাস্টিকের কণার পরিমাণ আগের ধারণার চেয়ে একশো গুণ বেশি হতে পারে। সংশ্লিষ্টরা বলছেন, এই অতি ক্ষুদ্র কণাগুলো অতীতে শনাক্ত না করতে পারায় স্বাস্থ্যগত ঝুঁকিগুলো এতদিন ব্যাপকভাবে উপেক্ষিত হয়েছে। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের পিএইচডি শিক্ষার্থী এবং এই গবেষণাপত্রের প্রথম লেখক নাইক্সিন কিয়ান বলেন, ন্যানোপ্লাস্টিক বিশ্লেষণের ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবেলায় এই গবেষণা গুরুত্বপূর্ণ পথ বাতলে দেবে এবং ন্যানো পর্যায়ে প্লাস্টিক দূষণের ব্যাপারে বিদ্যমান তথ্য ঘাটতি পূরণে সহায়তা করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই সম্ভাব্য পরিবেশগত বিপর্যয়কে কম ঝুঁকিপূর্ণ বললেও ন্যানোপ্লাস্টিক মানব স্বাস্থ্যের জন্য মাইক্রোপ্লাস্টিকের চেয়ে বড় হুমকি বলছেন গবেষকরা। অতি ছোট আকারের এসব কণা মানব শরীরের কোষ ও রক্ত সঞ্চালন ব্যবস্থায় ঢুকে অঙ্গগুলোর উপর প্রভাব ফেলতে পারে। এমনকি তা গর্ভফুলের সাহায্যে মায়ের গর্ভে থাকা শিশুর শরীরেও প্রবেশ করতে পারে। বিকল্প হিসেবে অ্যালুমিনিয়ামের বোতলে ফিল্টার্ড বিশুদ্ধ পানি সংরক্ষণ ও পানের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।